কিছু টাকার দরকার ছিল।
চ তাহলে কাকার কাছ থেকে ঘুরে আসি।
চ চ, পোস্টারটা ছিঁড়ে দেই। মার ঢিল। চ।
আরে কাকা, আরে ভাই তো, আয় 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 বস।
আচ্ছা দুটো চেয়ার নে ভাইপোদের জন্য, যা ভাইপো আয় বস। যা এখানে, ভাইপোরা অনেকদিন পরে আসলো, বস। তা ভাইপো কেমন আছিস তোরা?
ভালো আছি কাকা, তুমি কেমন আছো?
ভালো। তা অনেকদিন পরে কাকার কাছে এলি, খুব ভালো লাগলো, মনটা খুব খুশি হলাম আমি। তা মাঝে মাঝে আসবি। তা তোদের পড়াশোনা কেমন চলছে?
ভালোই চলছে। চলছে।
আচ্ছা, তোর আব্বা মা সব ভালো আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ ভালো আছি।
যাক ভালো। তা ব্যাপার হচ্ছে তোরা এই গরমের মধ্যে এলি, তোদের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসিস, তোরা খা বসে।
না, ওইসব কিছু লাগবে না।
না না লাগবে না।
আরে খোকা, এই গরমের মধ্যে আসলি, আমার কাছেই যখন এসছিস, আমি না খেয়ে কি তোদের ছাড়বো? আর তা তোদের বিয়ে থাওয়ার ব্যাপারে কিছু ভাবলি?
কি বলো, এখন বিয়ে টিয়ে করো?
তুমি বিয়ে?
বিয়ে থাওয়ার ব্যবস্থাটা কেউ করতে হবে তোদের। আচ্ছা
না না
পড়াশোনাই শেষ করলাম না আর এখন বিয়ে।
আচ্ছা, যা তো ভাইপোদের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় গা তো, যা ভাইপোরা খাবে।
না না আনতে হবে না,
না না, লাগবে না, লাগবে না।
না না, যা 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 নিয়ে আয়।
বলছো যতক্ষণ আনুক।
এই গরমে আসলে বা কাকার কাছে এসছে, আমি না খেয়ে কখনো ছাড়বো? যেহেতু এগুলো আমার ভাইপো।
চল একটু খেয়ে নি। ঠান্ডাটা কমে গেল, ওরা তো বুঝে ফেলবে। একটু পানি মিশিয়ে নি। হ্যাঁ এবার ঠিক আছে।
না চাচা।
এনেছিস?
হ্যাঁ
ঠিক আছে ভাইপো, গরমে এলি, নে ঠান্ডা দুটো, ঠান্ডা তো আমি খাবো না।
তুমি একটু খাও।
তুমি আগে খাও, আমরা খাচ্ছি।
না খোকা, আমার একটু দাঁতের সমস্যা আছে, আমি ওই জন্য ঠান্ডা খেতে পারিনি। তোরা গরমে এলি, তোরা খা। কি হলো রে ভাইপো?
চাচা এটা কি
এটা তো ঠান্ডা।
ঠান্ডা না পানি?
আরে বাবা, দুনিয়াটাই হয়ে যাচ্ছে দু নম্বরই, তা এখন সব দু নম্বরই কারবার এইভাবেই চলছে। খা, তুই খা, ওকে দে।
তুই খা। না না, আমি খাবো না। এই তুই খা।
গরমে এলি ঠান্ডা খাবি না?
না না।
থাক তাহলে আমার কাছে রেখে দিই, পরে খাবো।
কাকা কিছু টাকা দরকার ছিল।
টাকা?
হ্যাঁ।
আরে ভাইপো, তোদের জন্য আমি জানও দিতে পারি, তুই শুধু টাকার দরকার বলছিস? কত টাকা লাগবে বল?
এই বেশি না, পাঁচশো টাকা মতো দিলেই হবে।
পাঁচশো কি, তুই এক হাজার টাকা নিয়ে যা। নে ধর, নে ধর।
তাহলে কাকা আসছি আমরা।
হ্যাঁ আবার আসিস,
ঠিক আছে,
হ্যাঁ আসবো।
মাঝে সাঝে আসবি খোকা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
মানে কাকার খোঁজ নিবি একটু। তোরা একেবারেই যদি ভুলে যাস তাহলে আর কি করে হবে, মাঝে সাঝে কাকের কাকার খোঁজ নিতে হবে তো।
ঠিক আছে, ঠিক আছে।
যাও, আচ্ছা আসো।
ঠিক আছে আসছি। রে কাকা তো আজ গোডাউনেও নেই।
চ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কাকা আবার নতুন পোস্টার লাগিয়েছে, চ ছেড়ে দে।
চ, এটাও ছেড়ে দিই।
মার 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 মার।
আরে কাকা তুমি?
আরে শালার ভাই পরে তোরা আমার এইভাবে ক্ষতি করছিস, আমি বুঝতে পারছি না যে আমার ওপর কার এত রাগ, আমার কে শত্রুতা আছে, সেটাই আমি চিন্তা ভাবনা করে পারিনি। আরে এখন দেখছি আমার সারা দুই ভাইপো আমার পেছনে বাঁশ দিচ্ছে রে। কিরকম ভাইপো রে তোরা, জালিয়া ফেরেশতা, কিরকম ভাইপো তোরা। এই ডান্ডাটা নিয়ে আয় তোরে, ডান্ডাটা নিয়ে আয়। মন্দির ভাই পোড়া শালা, কারুর কিছু দেওয়ার ক্ষমতা নেই আর মানুষের ক্ষতি করে বেড়াচ্ছে।